হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুন দারুন থ্রি পিসের কালেকশন দেখাবো। তো এগুলো কিন্তু আপনারা পার্টিতেও পরতে পারেন বা ঘরোয়া কোনো পার্টিতে পরতেই পারেন। তো দেখুন, এটা হচ্ছে চুনরি কাতান বলে এটাকে। তো খুব সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। দেখুন গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং পুরোটাতেই ঠাসা কাজ করা রয়েছে। আর নিচেরটা যাবে এভাবে কলকা স্টাইলে, হাতাও কিন্তু। আর অনেকে কিন্তু ফোর পিস দেখাতে বলছেন, কিন্তু এটার সাথেই কিন্তু আপনারা সেমিসটা পেয়ে যাবেন। তো এটাও কিন্তু ফোর পিস হিসেবেই নিতে পারেন আপনারা। দেখুন এই যে এই যে সেমিসটা কিন্তু ভিতরে রয়েছে, আর এটা কিন্তু খুবই সফট এবং ভালো একটা ফ্যাব্রিক্স এর আর ভিতরে সেমিজের কাপড়টা রয়েছে।
চারটা কালার।
আর এটার মধ্যে চারটা কালার রয়েছে। স্যালোয়ারটা চলে আসবে সলিড কালারে, আর ওড়নাটা চলে আসবে হচ্ছে শেডের মধ্যে। এই যে শেডের মধ্যে, মানে ফুলের কালারটা চেঞ্জ হয়ে আর বডির কালারটা শেডের মধ্যে চলে আসবে। আর হচ্ছে স্যালোয়ারটা হচ্ছে সলিড কালার, এক কালারের মধ্যে রয়েছে। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমি কালারগুলি দেখাচ্ছি, দেখলে হয়তো বুঝবেন, দূর থেকে অনেক সময় বললেও বোঝা যায় না যে কি কালার আসলে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে। তো এটাও কিন্তু বেশ সুন্দর। তো যার যে কালারটি পছন্দ সে কিন্তু এসে নিয়ে যেতে পারেন। এটার ওড়নাটাও শেডের মধ্যে রয়েছে, ব্লু আর ব্লু আর গোল্ডেনের মধ্যে, আর স্যালোয়ারটা হচ্ছে ব্লু কালার।
ওনাটা কই?
তো খুবই সুন্দর সেমে রয়েছে।
সালোয়ার
তো এটার প্রাইসে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা রয়েছে শেডের মধ্যে, দেখুন গোল্ডেন আর ব্লু কালার।
বডি দিয়ে দেন, তাহলে পেস্ট কালারটা দেন। কালারটা একটা হলুদ একটা লোন।
তো ফ্রেন্ডস দেখুন, এই যে এটা হচ্ছে ফিরোজা কালার। তো প্রত্যেকটার সাথে কিন্তু সেমিজের কাপড় পেয়ে যাবেন। তো ফোর পিস অনেকেই চেয়েছেন, এগুলো কিন্তু ফোর পিসই বলা যায়। তো দেখুন এটা হচ্ছে ফিরোজা কালার, তারপরে হুম এটা হচ্ছে ফিরোজা কালার, নিচের কাজটা এভাবে যাবে।
সালোয়ার অন্য ওই আসছে।
স্যালারোনা কিন্তু ওই যে সেমই পেয়ে যাবেন, ফিরোজা কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখুন খুবই সুন্দর। তো পার্ট ছোটখাটো পার্টিতে কিন্তু এই ড্রেসগুলি পরতেই পারেন, খুবই দারুণ লাগবে পরলে। এগুলির প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। তো ফ্রেন্ডস দেখুন, এগুলি কিন্তু বুটিক্সের মধ্যে রয়েছে। তো এটা হচ্ছে প্যারট কালারের আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন। এই যে গলায় এই কাজটা পেয়ে যাবেন, তারপর নিচে কিন্তু ওইভাবে যাবে কাজটা, আর হাতাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। পিছনটা কি, পিছনটা আবার এইভাবেই যাবে। তো স্যালোয়ার ওড়নাটা দেখি, স্যালোয়ারটা স্যালোয়ার ওড়নাটা কিন্তু শিপনের মধ্যে রয়েছে। দেখুন ওড়নাটা কিন্তু শিপনের মধ্যে প্রিন্টেড করা রয়েছে। তো খুবই সুন্দর এবং অনেক বড়। এই দোকানের সবগুলি ওড়নাই কিন্তু বড় বড় থাকে সাধারণত। আর এটা হচ্ছে প্যাট কালার সালোয়ারটি আছে। এটার মধ্যে আমি কিছু কালার দেখাচ্ছি, যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেটা নিয়ে যেতে পারেন। এই যেটা ব্লু কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখুন খুবই সুন্দর। নিচটা এভাবে যাবে, নিচে কিন্তু ওই যে এমব্রয়ডারি কাজটা রয়েছে, আর গলাটাও এভাবে যাবে, আর হাতাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা আপনারা ওই শিপনের মধ্যে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ওনা কই? একটারই আনছে। ওনাটা দিতে আর একটা দিলে
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ওড়নাটা, এই যে শিপনের মধ্যে প্রিন্ট করা রয়েছে। তো খুবই সুন্দর ওড়নাটা। এটা প্রাইস পড়বে কত?
জি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ করে আছে। এগুলির প্রাইস পড়বে সাতশো। আচ্ছা আমি আপনাদের কালারগুলি দেখাই।
আর একটা হচ্ছে এই যে, আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। তো যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেটি নিয়ে যেতে পারেন। দেখুন এই যে খুবই সুন্দর, এই কালারটি কিন্তু অনেক সুন্দর। হুম, এটা হচ্ছে জামাটা। তো স্যালোয়ারটা পেয়ে যাবেন মাস্টার্ড ইয়েলো কালারে, আর মাস্টার্ড ইয়েলো কালারের প্রিন্টের মধ্যেই রয়েছে। তো এগুলির প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ করে। তো ফ্রেন্ডস দেখুন বুটিকের মধ্যে আরেকটা বুটিকের বুটিক্সের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে এই শপে, আপনি পছন্দ মতো হলে কিন্তু। আর এখানে কিন্তু আপনি যদি বিজনেস করার জন্য প্রোডাক্ট নিতে চান সেই অপশনটাও কিন্তু আছে, এখানে কিন্তু হোলসেলেই বিক্রি করা হয়। আহ দেখুন এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে, আর গলায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজটা রয়েছে এবং স্টোনও রয়েছে, আর নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। স্যালোয়ার ওড়নাটি দেখুন,
বলো এই মোল্লা,
এই যে প্যারট কালার রয়েছে স্যালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে রয়েছে, শিফনের মধ্যে ব্লক করা রয়েছে। তো খুবই সুন্দর দেখুন, এই যে চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখে তো,
ওইটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি জাস্ট কালারগুলি দেখাচ্ছি।
কালার hello
এই যে purple colour, orange colour আর হচ্ছে ব্লু কালার আছে।
মালটা আপনাকে দোকান থেকে নেবে, শেষ এই দোকানে ঢোকা হয়নি।
তো ফ্রেন্ডস অন্য অন্য একটা আইটেমের মধ্যে বুটিক্সের একটা কামিজ দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রয়েছে। তো খুবই সুন্দর, গলায় একটা এমব্রয়ডারি কাজের ইয়োক রয়েছে, আর নিচে কিন্তু জাস্ট একটা পার্পল কালারের পাইপিং রয়েছে, লেস রয়েছে। পিছনেও একই, হুম পিছনটাও একই। আর স্যালোয়ারটাও চলে আসবে পার্পল কালারে, আর এটা চলে আসবে ওনাটা কোটায় নাকি কোটার মধ্যে চলে আসবে।
হুম কোটা
তো কোটাটা কিন্তু খুবই সুন্দর, তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটার মধ্যে অনেক কালার রয়েছে, সেই কালারগুলি দেখাচ্ছি। ব্ল্যাক কালার রয়েছে, তারপরে গ্রিন কালার রয়েছে, তারপরে অলিভ কালার রয়েছে, আর পিঙ্ক কালার রয়েছে। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই শপে চলে আসবে। এখানে কিন্তু অনেক দারুণ দারুণ অনেক কালেকশন রয়েছে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, নুসরাত বুটিক্স, শোরুম দুশো এগারো বাই দুশো বারো, সুবাস্তু আরমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনারা কিন্তু গাউসিয়ার সামনে এসে যদি অ্যাড্রেস চিনতে ভুল হয়, সমস্যা হয়, তাহলে ভাইয়াকে ফোন দিবেন বা আমাকেও কমেন্টে জানাবেন। Zero one nine seven two six five seven three seven one, এটা এটা ভাইয়ের নাম্বার, Billal ভাইয়ের নাম্বার। আর এটা হচ্ছে imo number zero one seven one two six five seven three seven one.
হ্যাঁ seven three seven one
Friends আবার দিচ্ছি, আবার বলছি zero one seven one two seven one two six five seven three seven one.
one seven one two seven three seven one. হ্যাঁ একই নম্বর তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
নেবেন?
Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
নিলে হাজার পঞ্চাশ টাকা রাখবে।